চিকেন কাটলেট আমি যেভাবে করি, চিকেনগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে ব্লেন্ডার জারে দিয়ে দেব। দিয়ে দেবো আদা রসুন বাটা, লাল মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, কাঁচা মরিচ, লবণ, একটা ডিম, ভাজা জিরা গুঁড়া, লেবু রস দিয়ে ব্লেন্ড করে নিয়ে এতে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, টোস্ট বিস্কুটের গুঁড়া দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এরপর হাতে সামান্য তেল মাখিয়ে নিয়ে কাটলেটের আকারে করে নেব। নিজের পছন্দ মতো আকারে করে নিতে পারেন। আমি এভাবে করে নিয়েছি সবগুলো। এরপর আমি ডিমে ডুবিয়ে বিস্কুটের গুঁড়ায় গড়িয়ে নেব। এভাবে সবগুলো কাটলেট করে নেব। এভাবে ফ্রোজেন করেও রাখা যাবে। একটা কড়াইতে পর্যাপ্ত তেল দিয়ে তেল গরম হলে কাটলেট দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলব। আপনারাও এভাবে ট্রাই করতে পারেন।